প্রিয় দর্শক, ভারতের সেভেন সিস্টারে যাওয়া gas line বন্ধের দাবি, এমনটি ঘোষণা আসছে ফেসবুক মাধ্যমে। যদি আপনি ঘোরেন সেখানেই আপনারা দেখতে পারবেন হরহামেশা। প্রিয় দর্শক, এটা কি গুজব নাকি এটা সত্য? কতটুকু সত্যতা আছে? প্রিয় দর্শক, আয়রন ক্লাড নামে একটি এক্সের মাধ্যমে এই তথ্যটি ছড়িয়ে দেওয়া হয়েছে নেট দুনিয়ায়। প্রিয় দর্শক, অনেকেই এই স্ক্রিনশটটি দেখতে পেয়েছেন যে Bangladesh suspend gas supply to India seven sister state, এভাবেই একটি তথ্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মাধ্যমে। প্রিয় দর্শক, এ নিয়ে বেশ সরগোল চলতেছে বর্তমানে সোশ্যাল মাধ্যমে। কেউ কেউ দাবি করছেন যে ঘটনাটি সত্য, এ কারণেই ফারাক্কার একশো নয়টি গেট খুলে দেওয়া হয়েছে, এমনটি বলছেন অনেকেই। তো প্রিয় দর্শক, কিছু কিছু আবার স্ক্যানার, রিউমার স্ক্যানার, তারা দাবি করতেছে breaking news, Indian seven সিস্টারে যাওয়া gas line বন্ধ করে দিয়েছে বাংলাদেশ, এমন তথ্যটি গুজব আর এর কোনো সত্যতা নেই। এরকম গুজব ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেও এই পেজটি। তবে দর্শক, এর আসলে সত্যতা কতটুকু এটা নিয়ে বেশ সন্দিহান রয়েছে, কারণ বাংলাদেশে যারা জাতীয় পত্রিকা রয়েছে এমন কোনো জায়গায় আমরা দেখিনি যে এ নিয়ে কোনো সংবাদ দিয়েছে। এখন দেখা যাক যে পরিস্থিতি কোন দিকে গড়ায়। অনেক সময় আছে সরকার যেটি গটায় সেটি প্রকাশ করে না, কিছুক্ষণ পর আমরা জানতে পারি। আবার অনেক সময় আছে যেটি গুজব বলা হয় সেটি আসলে সত্যতা হয়, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে, যে বন্যার ভয়াবহতা চালাচ্ছে ইন্ডিয়া, সেক্ষেত্রে গ্যাস দেওয়া তো দূরের কথা, অন্য কিছু দেওয়াও সম্ভব না, শুধু ত্রাণ ছাড়া। কারণ তাদের দেশেও কিছুটা হলে বন্যা চলতেছে, আর বাংলাদেশে বন্যার সম্পূর্ণ দায়ী বলা যায় যে ইন্ডিয়ার। যাই হোক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। ভিডিও সংক্রান্ত যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।